হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি হলাম TB UTTAM, তোমরা হয়তো অনেকে চেনো। আমি টেডি বিয়ার পরে ভিডিও করি, আর এটা হলো আমার আসল রূপ। এই লুকে হয়তো অনেকে দেখেছো, অনেকে হয়তো জানো না আমি যে টেডি বিয়ার পরে ভিডিও করি। তো অনেক দিন ধরে ভাবছি একটা দাদার সাথে দেখা করব, কিন্তু সময় সাথ দিচ্ছে না ও দাদাটার সাথে দেখা করার। উনি আমাকে দু তিন দিন ফোন করেছে দেখা করবে বলে, কিন্তু আমি সময় দিতে পারছি না। আগে আজকে একটু সময় বের করে ওনার সাথে দেখা করতে চলছি। চলো, ওই দাদাটাকে খুবই মনের মানুষ, হয়তো তোমরা অনেকে চেনো ওনাকে, ভালোই চেনো। আর ওই দাদাটাকে চলো একবার দেখে যাক, ওনার সাথে গিয়ে কি কি আলাপ হয় আমার সাথে, চলো তোমরা তোমরা দেখায়।
তো নমস্কার বন্ধুরা, আমি এখন আছি আমাদের আগরতলা সিটি সেন্টারে। আর আমার পাশে যে যিনি বসে আছেন ওনাকে আপনারা অনেকে চেনেন, কিন্তু এই ফেসটাতে চেনেন না। কি ফেসে চেনেন ওইটা আমি বলবো। এন্টারটেনমেন্ট করাই, নিজেও এন্টারটেনমেন্ট করে। তো ওই দাদার সাথে আজকে পরিচিত হতে পেরে, দেখা করতে পেরে খুব ভালো লেগেছে। তো দাদার থেকে আমি একটু কথা জেনে নিব বা দাদার সাথে একটু গল্প করব। আপনারা পাশে থাকবেন। আর দাদাকে যদি চিনে থাকেন দাদাকে অবশ্যই সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন। আর দাদার চ্যানেলটার আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো, তোমরা চ্যানেলে গিয়ে ভিজিট করে করতে পারো, আর যদি ভালো লাগে সাপোর্ট করতে পারো। আর পাশাপাশি স্ক্রিনশটও দিয়ে দেবো, নিচে চলে আসবে, স্ক্রিনশট দিয়ে দেবো, তারপর তোমরা ভিজিট করতে পারবে। তো দাদা নমস্কার, কেমন আছো? খুব তো আমি তোমার সাথে দেখা করেছিলাম এই মেলা মেলাতে মেলাতে তখন কিন্তু চিনতে পারিনি, কিন্তু তুমি আমাকে চিনতে পেরেছো।
ভালো আছে দাদা। বানিয়ে বাণিজ্য মেলা
তো ওই নিয়ে ওনার সাথে পরিচয়, তারপরে কথাবার্তা সবসময় হয়। তো টেডি বিয়ারটা কেন চুজ করলে তুমি?
টেডি বিয়ার দেখেন দাদা, ছোটো ছোটো বাচ্চারা তো সবসময় হাসি খুশি থাকতে পারে না। যখন কিছু একটা খেলনা জিনিস দেখে বা কোনো টেডি বিয়ার বা কোনো জোগাড় ওদের সামনে এসে হাসানোর চেষ্টা করে, ওরা ভীষণ খুশি হয়।
তো তাতে আপনি কি খুশি?
তো আমিও খুশি, বা ওদের কাছে একটু খুশি করাতে চেষ্টা করি, তার কারণ আমি আমিও ভীষণ খুশি হই।
তো TB UTTAM নামে যে টেডি বিয়ারটা, উনি হচ্ছেন TB UTTAM. আর ইনি কিন্তু টেডি বিয়ার পরেন না, উনি কিন্তু টেডি বিয়ার বিক্রিও করেন। তো এই বিক্রিটা কিভাবে করেন, উনি কি নিজে তৈরি করেন কি অন্য জায়গাতে কিনে নিয়ে আসেন? তো এটা একটু জানার চেষ্টা করবেন। তো আপনি বিক্রিও করেন?
আমি নিজে হাতে তৈরি করে টেডি বিয়ার বিক্রি করি খুব কম দামে, অনলাইন থেকে ফিফটি পার্সেন্ট থেকেও কম দামে আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। তো যারাই টেডি বিয়ার কিনতে চাও, যাদের রিকোয়ারমেন্ট আছে, দাদার সাথে যোগাযোগ করতে পারো। আমি নাম্বার নিচে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো। আর একটা কথা বলে রাখি, দাদা কিন্তু খুব ভালো মনের মানুষ। আমি কয়েকদিন যাবৎ দাদার সাথে কন্ট্যাক্টে ছিলাম, আমার সাথে কথা হয়েছে ফোনে, কিন্তু আজকে দেখতে পেরে খুব ভালো লেগেছে এখানে এসে। আর দাদাকে সবাই সাপোর্ট করবে, বলে দিলাম, লিঙ্ক দিয়ে দেবো এবং স্ক্রিনশট দিয়ে দেবো, সবাই সাপোর্ট করবে। তো দাদা আর কিছু কথা বলার থাকলে একটু বলতে পারো।
আপনার সাথেও মিলে আমার খুব ভালো লেগেছে। বাণিজ্য মেলার থেকে না শুধু আমি আপনার ভিডিও রেগুলারই দেখি, কিন্তু সরাসরি আপনার সাথে দেখা হতে আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু মেলাতে ওই দিন দেখা হয়েছিল ফার্স্ট, খুব ভালো লেগেছে। আজকে আবার মানে আমার ছদ্মবেশে, ছদ্মবেশে নয়, মানে আমি যে টেডি বিয়ার পরে থাকি ওই ড্রেসে নয়, একদম সরাসরি দেখতে পেলাম আপনাকে, খুব ভালো লাগলো দেখে।
Thank you, thank you. আমি ওনাকে দেখে আমারও খুব ভালো লেগেছে, কারণ আমি জানতাম না যে টেডি বিয়ার যখন দেখেছি ওটা তো ভালোই লেগেছে, কিন্তু টেডি বিয়ারের ভেতরে যে এত সুন্দর একটা চেহারা আমি কিন্তু জানতামই না। তো thank you দাদা, তোমার সাথে দেখা করে আমারও খুব ভালো লাগলো।
Thank you দাদা,
এই এভাবে ভিডিও করে যাও, আর সাকসেস অবশ্যই আসবে। বাচ্চাদেরকে তুমি হাসিয়ে যাও, নিজেও এনজয় করো এবং লাইফটা এইভাবে কেটে যাও। Thank you দেখার জন্য।
thank thank you দাদা, thank you.